মার্কেট করার জন্য আপনি কয়েক লক্ষ টাকা বাজেট করেন কিন্তু আপনার পাশের যেই লোকটা নিতান্ত অসহায় মানুষ নতুন একটা জামা সে কিনতে পারে নাই তার জন্য একটা জামার ব্যবস্থা নাই তারে আপনি একশো পনেরো টাকা দিলেন এটা দিয়ে সে শ্যামাই কিনবে না একটু পোলার চাল কিনবে না সামান্য একটু গোস্ত কিনবে কোনটা হবে কোন পরিবারে যদি আল্লাহ আপনাদেরকে আদি দেয় তাহলে তিনজনের পক্ষ থেকে ষাট হাজার আপনার নিজের বিষ কতইল আর আপনার স্ত্রীর বিশ হাজার ফিতির যদি এক লাখ টাকা আপনি দেন আপনি তখন পাঁচ লাখ টাকা মার্কেটিং করার মতো বেহুদা খরচ করবেন না হুজুর দিব কয় টাকা কি দিয়ে দিব ওই দুইটা প্রশ্ন হুজুর দিব কখন হুজুর দেব কারে একেবারে নতুন যে সন্তান নামত হিসেবে ভূমিষ্ট হয়েছে শুভে সাদিকের পূর্বে ফজরের পূর্বে যদি নতুন কোনো আগন্তুক মেহমান আপনার ঘরে আসে তার জন্য সদাকাতুল ফিতের দিতে হবে বলেন আল্লাহ আকবার। আমরা দান করার ক্ষেত্রে বড় কৃপণ সদাকাতুল ফিতের দেওয়ার ক্ষেত্রে আমরা চিন্তা করি যে হুজুর কোন রকম যদি বাঁচতে বাড়ি দিয়া একশো দশ টাকা যদি ওজরা আরেকটু কমানো যাইতো তাহলে ওজরা আমাদের মনটা ভরতো যে ওজরা আরেকটু কম তো দিতে পারছে সদা ফিতরটা আমরা কেন দিব এই উদ্দেশ্যটা আগে বুঝি সদাকাতুল ফিতর আমরা এই জন্য দিব তোহরা তুন্লি স এমি ওয়ার রোজা রাখার পরেও সামান্য ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে কথাবার্তায় আচরণে রোজার হক আমি পুরাপুরি আদায় করতে পারি নাই চোখের খেয়ানত হয়ে গেছে আর বর্তমান যে সময় আপনি মোবাইলটা হাতে নিলেই তো চোখের খেয়ানত হওয়া শুরু ঠিক না তো এইরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়ে গেছে সাদাকাতুল ফিতরের মধ্য দিয়ে অনাকাঙ্ক্ষিত সব ঘটনাকে যিনি মাফ করে দিবেন তিনি কে দুই নম্বরে আল্লাহ দিলেন তো আমিতের মধ্য দিয়ে আপনার পাশের অভাবী মানুষের মুখে হাসি ফুটবে ঈদের দিন সে ডুকরে কাঁদবে না দরজা বন্ধ করে থাকবে না ঈদের দিনের আনন্দ ভাগাভাগি করবে আপনি যখন সদাকাতুল ফেতরে দিবেন তার খাদ্যের ব্যবস্থা করে দিবেন সাকিন এই খাদ্য দানের মধ্য দিয়ে আপনার গুণাগুলা যিনি মাফ করে দিবেন তিনি কে দ্বিতীয় নম্বর প্রশ্ন এখন হুজুর দিব কখন হাদিসের মধ্যে আসছে সাহাবাই কালাম বলছেন আমরা তিন দিন আগ থেকে দেওয়া শুরু করতাম অথবা কবলা দুই দিন আগ থেকে আমরা দেওয়া শুরু করতাম দুই দিন অথবা তিন দিন হুজুর এর আগে দেওয়ার সুযোগ আছে কিনা হ্যাঁ সুযোগ আছে না যায় না তবে উত্তম হলো একেবারে শেষ সময়ে দুই দিন অথবা একদিন আগে অথবা তিন দিন আগে সদাকাতুল ফিতের দেওয়া যদি এটাও সম্ভব না হয় ঈদগাহে একেবারে ঈদের নামাজের পূর্বে দেওয়া এই বর্ডার যদি আপনি ক্রস করে ফেলেন মনে করছেন হুজর আমার দান আমি করবো যার ইচ্ছা তারে করবো অসুবিধা কি যেই সময় ইচ্ছা দিব ঈদের নামাজের পরে যদি কেউ সাদাকাতুল ফিতের দেন নবী সাল্লা ইসলাম বলছেন মান কেউ যদি ঈদের নামাজের পরে সদাকাতুল ফিতের দেয় সাদাকাত ফাহিয়া এটা এমনি একটা দান হবে কিন্তু সদাকাতুল ফিতের আদায় হবে না ওয়াজিব তরক করার কারণে আপনি গুনাগার হবেন ঠিক কিনা বলে এখন আসেন হুজুর দিব কয় টাকা কি দিয়ে দিব ওই দুইটা প্রশ্ন বাংলাদেশে যখনই সদাকাতুল ফিতির সময়টা আসে আমরা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের টপিকস দেখতে পাই এই টপিকসগুলোর কারণে আমরা অনেক সময় বিভ্রান্ত হই যে আসলে দিব কি দিই প্রোডাক্ট দিয়ে দিব না টাকা দিয়ে দিব এটা নিয়ে বিভিন্ন আলেমের বিভিন্ন মন্তব্য আমি যেহেতু এখানে বসছে আমারও তো একটা মন্তব্য থাকবে বাকিটা মিলায় দেখার দায়িত্ব আপনাদের নিজেদের আচ্ছা বলেন তো নাবিজি যেই সম্পদগুলা দিই যে সমস্ত প্রোডাক্টগুলো দিই যে সমস্ত খাবারগুলো দিই সাদাকাতুল ফিতের দিতে বললেন এক নাম্বার খেজুর খেজুর কি রান্না বাড়া করে খাইতে হয় না এমনি খাবার সুবাহ আল্লাহ এটা ডাইরেক্ট খাবার টাটকা খাবার এখন খাইবেন এখন ঠিক যেইখানে খাইবেন ওইখানে ঠিক যে কোনো মুহূর্তে আপনি খেজুর খেতে পারবেন ক্ষুদা লাগছে খাইলেন গাওয়া দিয়ে যারা সৌদি আরবে গেছেন খায় না সৌদি আরবের লোকেরা গাওয়া দিয়ে তারা খেজুর দিয়ে খাচ্ছে তাহলে খেজুর এটা নিজে একটা রেডি খাবার এটা রেডি করার জন্য আর কিছু করতে হয় না বালুটাও সরায় না সৌদি আরবের লোক আপনি দেখবেন গাছের নিচে খেজুর পরে আছে সুন্দর করে নিয়ে একটু ফু দিয়ে খেয়ে ফেলছে এটা ডাইরেক্ট খাবার দুই নাম্বার কিসমিস আমরা না কিসমিসে কষ্ট দিয়া শ্যামায়ের ভিতরে দিয়া এরপরে কত রকম প্রসেস করে খাই কিন্তু কিসমিস আপনি একলাই খাবার এটা যে কোনো মুহূর্তে আপনি খেতে পারবেন এটা ডাইরেক্ট কি খাবার তিন নাম্বার আসছেন পনির এটা তো আপনারা আমরা বাংলাদেশে যারা আছে ওইরকম অভ্যস্ত না মিশরে যদি আপনি পনিরের আইটেম দেখেন আমাদের দেশে যেমন পেঁয়াজ ও আলুর চপ বেগুনি বাপের বড়ো বাপের পোলায় খায় ইফতারি দেখছেন না কত আইটেমের চকবাজারে বড়ো বাপের পোলায় খায় আরও কত রকমের ইফতারির কোনো শেষ নাই ঠিক তেমনি আপনি যদি মিশরে যান অথবা আরব দেশগুলাতে যান পনিরের কোনো শেষ নাই বাজারের মধ্যে গেলে দেখবেন পনিরের মধ্যে আছে মুসাল্লাস তিন কোনা করা এরকম পনির চায়কোনা করা পনির ত্রিভুজ আকৃতির পনির চতুর্ভুজ আকৃতির পনির সব রকমের পনির পাওয়া যায় কোনো রকম বাদ নাই এটা ডাইরেক্ট খানা আরবের লোকেরা এটা ডাইরেক্ট মুখে দিয়ে খায় এমন কি আমরা যে ফুলকপি খাই এই ফুলকপির পাতা দিয়ে তারা ডাইরেক্ট খেয়ে ফেলে সালাতের সাথে মিশিয়ে ডাইরেক্ট খেয়ে ফেলে তাহলে পনিরও বোঝা যায় এটা একটা রেডি খাদ্য যে কোনো মুহূর্তে খাওয়া যায় এরপরে আসেন আটাকে আরব দেশের লোকেরা শুধুমাত্র গরম পানির ভিতরে ছেড়ে দেয় কায় বানায়া ডাইরেক্ট সেই অবস্থাতেই খায় আফ্রিকাতেও খায় মিশরেও খায় আরব দেশের বিভিন্ন অঞ্চলে খায় এরপরে যখন দেখছেন এটা রুটি বানায়া সুন্দর করে আমাদের মতো প্রসেসিং করেও সুন্দর করে খাওয়া যায় এখন অনেক রকমের রুটি হয়েছে কিন্তু আপনি আমি যদি এই খেজুর দেই পনির দেই সমিস দেই এগুলাকে আসলে আমাদের দেশের লোকেরা স্বাভাবিকভাবে সবসময় খাবার হিসেবে গ্রহণ করছে একজন ধরেন আপনি দিলু ব্যাপারী ওয়াকফিস্টেড মসজিদের নিচে সাধারণ একজন মানুষ বসা আছে আপনি তার জন্য দুই কেজি খেজুর নিয়ে আসছেন ভালো মানের তার হাতে উঠাই দিছেন নেন খেজুরটা নেন এরকম আরো যদি পঞ্চাশ জন লোক এই লোকটারে খেজুরই দেয় তাহলে এই খেজুর বহন করে নেওয়ার জন্য তার আরও একজন লোক লাগবে এরপরে বাজারে গিয়ে বিক্রি করা ছাড়া তার তো কোনো উপায় নেই বিক্রি করলে আপনি যে দামে কিনছেন ওই দামে কি সে বিক্রি করতে পারবে অর্ধেকও কেউ দিতে চাবে না বলবে না খেজুরে পোকা ধরে যাবে কিছুদিনের মধ্যে কাজে আপনি এই একশো টাকা দিবনে এক কেজি এভাবে দিয়ে যান যে লোকটা কিনছে উনি কিনছে পাঁচ থেকে ছয়শো টাকা কেজি এখন আপনার বিক্রি করতে হচ্ছে একশো দেড়শো দুইশো টাকা কেজি তাহলে এবার একটু আপনি হিসাব মিলায় দেখেন এই যে মানুষটারে আপনি দিলেন লোকটা লাভ হলো না লস হইল এই জন্য ইসলাম সব সময় যেটা ভাবে নাস মানুষের জন্য যেটা সবচেয়ে কল্যাণ হবে আপনি ওই মানুষটারে যদি টাকা দেন সে ডাইরেক্ট ফুড হিসেবে যা কিনা দরকার আমাদের দেশে যেটা চলে ডাইরেক্ট ফুড হিসাবে কিনল ঔষধ কিনলো তার যা প্রয়োজন সে কিনে নিল যেটা নাই সে সেটা কিনে নিল এতে করে সাদাকাতুল ফেতের কোনো ক্ষতি হবে আশা করি এটা আপনাদের কাছে ক্লিয়ার বিষয়টা তাহলে আমরা যদি সদাকাতুল ফেতের কেউ খেজুর দিয়ে দেই খুব ভালো কিশমিশ দিয়ে দেই খুব ভালো যদি আমরা কেউ জব দিয়ে দেই খুব ভালো আটা দিয়ে যদি ডাইরেক্ট দেয় খুবই ভালো কিন্তু আসলে এগুলো বহন করে নেওয়াটা এখন মানুষের জন্য কষ্ট সাধ্য। এবার আরেকটা প্রশ্ন আপনাদের পক্ষ থেকে আসবে হুজুর তাইলে ওই সময় টাকা দিয়ে দিল না কেন ওই সময় দুইটা মুদ্রা প্রচলিত ছিল দুইটা মুদ্রা একটা স্বর্ণ মুদ্রা আরেকটা রূপ্য মুদ্রা একটার নাম দিনার আরেকটার নাম দিরহাম সামান্য খেজুর দিয়ে যদি আপনি দেন তাহলে দিতে হবে তিন কেজি তিনশো গ্রামের সমান এটা চার মুদের সমান মানে এই যে হাটটা এই হাটটাকে চারবার একত্রিত করে চারটা মুষ্টি করলেন এভাবে যখন ঢেলে দিবেন চারবার এই চার মুষ্টি হয়ে গেল এটা এক এর পরিমাণ তাহলে তিন কেজি তিনশো গ্রাম খেজুরের বাজার মূল্য নির্ধারণ করে সামাজিক স্টেটাস অনুযায়ী যে লোকটাকে আল্লাহ সবচেয়ে ভালো রাখছেন কোরবানির সময় গরু কিনতে গেলে যেমন আপনি সবচেয়ে দামি গরুটা কিনেন আপনি সদাকাতুল ফিতের দেওয়ার ক্ষেত্রেও দামিটা আপনি দিবেন দামি খেজুরটা আপনি কল্পনা করে দিবেন কম দামি খেজুর দিয়ে দিবেন না রাজি আছেন ইনশাল্লাহ ফোকাহায় ক্যারাম এ বিষয়টা তিনটা ক্যাটাগরিতে ভাগ করেছেন বড় আফসোস আর পরিতাপের বিষয় বাংলাদেশে এই ফতোয়াটা আমরা এক সময় বলতামই না এরপরে আলহামদুলিল্লাহ আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ইসলামিক ফাউন্ডেশনে একবার আমাদেরকে নিয়ে বসছিল দেশের প্রথিত যশা অনেক ওলামায় কেরাম ছিলেন আগে সর্বোচ্চ কোনো টাকা উল্লেখ করা হতো না তা আমি ওইখানে প্রস্তাব দিলাম ফিকুয়া দেহ ফিকু সুনাম সমস্ত ফেকার কিতাবের ভিতরে সাদাকাতুল ফিতের তিনটা টাইপসে ভাগ করা হয়েছে একটা হচ্ছে যারা আছে তারা মধ্যম একটা অর্থ দিবে তারা তাদেরকে যদি আমি বলি যে আপনি পাঁচ হাজার টাকা করে দিবেন তো লোক বলবে যে হুজুর আমি তো বেতনই পাইছি পঁচিশ হাজার টাকা আমি পাঁচ হাজার টাকা করে দিলে আমি চলবো কেমনি এই একটা হচ্ছে মধ্যম আরেকটা হচ্ছে আলা সর্বোচ্চ আপনাদের যাদেরকে আল্লাহ বাড়ি আলা বানাইছেন অর্থ দিয়েছেন সম্পদ দিয়েছেন মার্কেট করার ক্ষেত্রে আপনি মৌচাক যান না ফরচুন যান না আপনি যান কোন জায়গায় মাশাল বসুন্ধরায় অনেকের বসুন্ধরাও হয় না কয় হুজুর ডাইরেক্ট দেশের বাইরে থেকে মার্কেট করছিস কোন জায়গায় কয় সিঙ্গাপুরে গেছিলাম হুজুর এরকম কিছু মুসল্লি আছে ওনারা মার্কেট করতে চলে যান মালয়েশিয়াতে ওই জন্য মালয়েশিয়া গেছিলাম মার্কেট করে নিয়ে আসছি আর কলকাতায় মার্কেট না করলে বাঙালিরা মার্কেটে না গেলে গতকালকে একটা সাক্ষাৎকার দেখলাম বলছেন যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেচা কিনা কমে গেছে কারণ বাঙালিরা আসে নাই আল্লাহ কয়েকজন কিন্তু আল্লাহ আকবার বলছে তাহলে এবার একটু আপনি চিন্তা করেন যারা আল্লাহ আকবার বলছে তাহলে আমরা তো আসলে যাওয়ার কারণেই তো মানুষ এই কথাটা বলছে যে সেভেন্টি ফাইভ আমাদের বেচা কিনা কমে গেছে আমরা এখন বেচা কিনা করতে পারতেছি না কারণ বাঙালিরা আসতেছে না মার্কেট করার জন্য আপনি কয়েক লক্ষ টাকা বাজেট করেন কিন্তু আপনার পাশের যেই লোকটা নিতান্ত অসহায় মানুষ নতুন একটা জামা সে কিনতে পারে নাই তার জন্য একটা জামার ব্যবস্থা নাই তারে আপনি একশো পনেরো টাকা দিলেন এটা দিয়ে সে শ্যামাই কিনবে না একটু পোলার চাল কিনবে না সামান্য একটু গোস্ত কিনবে কোনটা হবে কোন কিন্তু আপনি যদি সাধ্য অনুযায়ী পাঁচশো টাকা নির্ধারণ করে আপনার পাঁচজন সদস্য পঁচিশশো টাকা হয়েছে এই টাকাটা যদি আপনি তিনজনেরও দেন আলহামদুলিল্লাহ কতগুলা টাকা হইল এইভাবে যদি আমরা সবাই তিন কেজি তিনশো গ্রাম কিশমিসের মতো করে পনিরের মতো করে খেজুরের মতো করে খেজুরের ভিতরে কিন্তু টাইপসের শেষ নেই আমি নিজে একবার সফা টাওয়ার থেকে খেজুর নিলাম এক কেজি খেজুরের দাম দুইশো রিয়াল দুইশো রিয়াল মানে হইতেছে বাংলা টাকায় ছয় হাজার টাকা কয় কেজি খেজুর তাহলে এবার তিন কেজি খেজুরের দাম কত হয় আঠারো হাজার টাকা এবার একটু চিন্তা করেন আঠারো হাজার টাকা যদি তিন কেজি খেজুরের দাম হয় তিনশো গ্রাম আপনি সামান্যই ধরেন তাও কত বিশ হাজার টাকা একটা মিল করে ফেলেন তাহলে বিশ হাজার টাকা যদি আপনি দিতে চান সর্বোচ্চের কোনো শেষ নেই বিশ হাজার টাকা পর্যন্ত আপনি দিতে পারবেন এতে করে কোনো সমস্যা নেই একজনের মাত্র পরিবারে যদি আল্লাহ তালা সন্তান আদি আপনাদেরকে তিনজন দেয় তাহলে তিনজনের পক্ষ থেকে ষাট হাজার আপনার নিজের বিশ কতইল আর আপনার স্ত্রীর বিশ হাজার কতইল সদাকাতুল ফিতির যদি এক লাখ টাকা আপনি দেন আপনি তখন পাঁচ লাখ টাকা মার্কেটিং করার মতো বেহুদা খরচ করবেন না মনের ভিতরে মানুষকে দেওয়ার প্রবল ভালোবাসা তৈরি হয়ে যাবে ঠিক কিনা বলে এই জন্য আমরা প্রত্যেকে এই জুমা থেকে যেই বাকি সময়টা আছে এটা আমলে নিয়ে আসি আল্লাহ আমাদেরকে তৌফিক দান পরে না আমিন এবার আসেন হুজুর দেবুকারে সুরায় তাও বা সাইট নম্বর আয়াত পড়বেন ইনামা ফোকারা ফোকার সাকিন এখান থেকে নিয়ে আল্লাহ রব্বুল আলমিন শেষ পর্যন্ত যেই জাকাতের খাত আল্লাহ তালা বর্ণনা করেছেন মিসকিনদেরকে দেবেন ফকিরদেরকে দিবেন আগে দিবেন ফকিরদেরকে এরপরে দিবেন মিস্কিনদেরকে এতিমদেরকে দিবেন নিজের আত্মীয় স্বজনরে দিবেন ভাই যদি গরিব থাকে ভাইয়ের দিবেন বোন গরিব থাকলে তারে দিবেন আত্মীয় স্বজনকে দিবেন অনেকে মনে মনে বলেন যে হুজুর আর একটা কথা পাইলেন না সদাকাতুল কোন জায়গায় আপনি যে দিলেন লাহু আজরান, আপনি দুইটা সব পাবেন একে তো সদাকাতুল ফিতরের সব পাবেন অন্য অন্যদিকে আপনার নিজের বোনের খবর নেওয়ার সব পাবেন আল্লাহ আকবর তাহলে আত্মীয় স্বজনরা আমরা দিব পাড়া প্রতিবেশীকে দিব আপনাদের পার্শ্ববর্তী যে এতিমখানাগুলো আছে সেই এতিমখানাগুলোতে আপনারা দিবেন এতিমদের পাশে দাঁড়াবেন আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন পরে না আমিন এখন দিবে কারা দিবে ওই সমস্ত ব্যক্তি ঈদের দিন শোভে সা পূর্বে আল্লাহ তারা যদি কোনো একটা মাধ্যমে আপনাকে নেশাব পরিমাণ সম্পদের মালিক বানায় দেয় এক লক্ষ দশ হাজার টাকা এটা হচ্ছে ইটালিয়ান রূপা যেটা এই যে আমার হাতে যে আংটি এটা দেখতেছেন এটা কখনো কালা হয় না এটা ইটালিয়ান রূপা এটার ভিতরে মনোগ্রাম করা আছে এটা কখনো কালো হয় না এই রূপাটার দাম সাড়ে বাউন্ন বড়ি রূপার দাম এক লক্ষ দশ হাজার টাকা আর স্বাভাবিক রূপা যেটা বাজারে পাওয়া যায় এটা কালো হয়ে যায় অল্প কিছুদিন গেলে এটার দাম পঁচাশি হাজার টাকা পঁচাশি নব্বই যার কাছ থেকে যা রেখে পারে এখানে স্বর্ণ অথবা রূপার ব্যবসা করেন কেউ আসেন একজনও নাই যাক একজন থাকলে তো আমাদের ভালো হইত তাইলে ওনার কাছ থেকে অন্তত আমরা হিসাবটা আজকের রেট কত এটা অন্তত আপনাদেরকে বলা যেত যাই হোক আজকের রেট মানে স্বর্ণের স্বর্ণের আজকের রেট হচ্ছে এক লক্ষ মার্শাল্লাহ একজন বলছে পঁয়ষট্টি একজন ছাপ্পান্ন আচ্ছা দশ হাজারের ডিফারেন্স অসুবিধা নেই হইতে পারে এটা উঠানামা করে এটা অবশ্যই গুগলে সার্চ করলে আপনারা পাবেন রূপা দিয়ে আমরা হিসাব করি স্বর্ণ দিয়ে হিসাব করলে এখন অধিকাংশ লোকের জাকাতি হবে না রূপা দিয়ে যদি আমরা হিসাব করি তাহলে এক লক্ষ দশ হাজার টাকা যদি ওই দিন আপনার হাতে আসে সদাকাতুল ফিতির দেওয়া আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে সেই দৃষ্টিকোণে বাংলাদেশের অসংখ্য মানুষ যারা মোটামুটি চলে এদের উপরে সদাকাতুল ফিতের ওয়াজিব হয়ে আছে। আমরা অনেকে জানি না দেখে দিতে পারি না আজ থেকে আমরা ইনশাল্লাহ নিয়ত করে সদাকাতুল ফিতেরটা আমরা দিয়ে দিব তাহলে সদাকাতুল ফিতেরটা তিনটা টাইপস আছে একটা হচ্ছে যারা সর্বোচ্চ এলাকার সম্ভ্রান্ত ব্যক্তি সামাজিক স্টেটাস অনুযায়ী তিনি সবচেয়ে বেশি দিবেন এরপরে দুই নাম্বার হচ্ছে মিডল ক্লাস তিনি বেশি না পারলেও অন্তত মাঝামাঝি একটা দিবেন আরেকটা হচ্ছে সমাজের নিম্নবিত্ত যারা আছে সদাকাতুল ফিতের ওয়াজিব হয়ে গেছে তিনি একশত দশ টাকা দিবেন আল্লাহ তালা এতেই খুশি হবে আল্লাহ দেখতে চান সবাই দিয়েছে জন্য এটার মধ্যে তিনটা ক্যাটাগরি আছে পাঁচটা প্রোডাক্টে নাবিজি সাল্লা ইসলাম ভিন্ন ভিন্নভাবে বলেছেন সাবাইকরাম দিয়েছেন এইভাবে আমরা এই সদাকাতুল ফিতেরটা ইনশা আল্লাহ রমাদানুল মোবারকের পূর্ণ বরকত হাসিলের জন্যে আমরা প্রত্যেকে দেওয়ার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করে পড়ে না আমিন